সামিয়া, এত রাতে সিনেমা দেখতে যাবি, তোর মা এবার গেলে নি?
হুম, না কিছু করবে না।
তাহলে আমি তোমার কাছে কিন্তু ঋণ শেষ।
হয়েছি না।
আজকে তোমাদের নিয়ে যাবো কোথায়?
পপকর্ন খাওয়াবেন না? ওই যে বরবাদ মুভি দেখতে।
না, যে সিনেমা হলে বর্তমানে সিনেমা হলে যে অবস্থা, পপকর্ন তো ভালো কথা, একটা বিরুদ্ধ মানুষ খুঁজে পাওয়া যায় না।
না,
বর্তমানে খুব খারাপ অবস্থা সিনেমা জগতের।
আমাকে পপকর্ন খাওয়াতে না, দেখাইলে ছবি দেখাইলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো সিনেমা হলে যে দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
অবশেষে আমরা টেকেরহাট সোনালী সিনেমা হলে টিকিট নেবো না, দেখো উপরে যাও, উপরে যাও।
আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে, আর তোরে ছাড়তে লাগবে আমার ন্যানো সেকেন্ড। তুই এবার কি ছাড়বি? যা যা, আমি তোরে ছেড়ে দিলাম, যা যা, তোরে ছেড়ে দিলাম, যা।
কি অবস্থা, হলে আমরা ছাড়া আর কেউ নাই, এই অবস্থা। কেমন মুভি কেমন? সারামণি জানি না, রাত হয়ে যাবে এই জন্য তো ওনাদের ডিস্টার্ব হচ্ছে, পরে কথা বলছি।
তুই আমার সেই স্বপ্নরে ভাঙ্গা চুইরা বরবাদ করে দিয়া আর একজনের সাথে সুখে সংসার করবি, আর আমি তোরে মাথায় রাখবো।
কি অবস্থা আপনাদের? ঘুমাই হচ্ছে সামিয়া? হ্যাঁ, তো কেমন দেখলো ছবি? হ্যাঁ, কি হয়েছে? কাজ
কান্না করছে।
তুমি কান্না করছো? হ্যাঁ না, আমি যাই বলি শুধু তোমরা শুধু হাঁটো কেন? আর তোমরা খুশি?
হ্যাঁ,
স্বপ্ন পূর্ণ হয়েছে? সামিয়ার আগে সিনেমা দেখছো?
না, এই যে প্রথমবার সিনেমা হলে সিনেমা দেখতে আসলাম।
ওকে, আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনুভূতিটাই অন্যরকম ছিল।
জানি না আমাদের সারামণি এখনো নাকি ঘুমায় নাই, নাকি জেগে আছে। তো অনেক রাত হয়েছে, আজকে বাসায় গেলে বকা শুনতে হবে।
বারোটার বেশি হয়েছে।
সামিয়া কি বকা দেবে না সামিয়া? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।